এবলিস শয়তান তার সিংহাসন নিয়ে বসাব প্রতিদিন সকাল বেলায় শয়তান গুলো রে মানব রাজ্যে পাঠিয়ে দেয় যা তোরা মানব রাজ্যে চলে যা যে মানুষকে ওয়াসওয়াসা দে ওয়াসওয়াসা খারাপ কাজ করা সারা দিন খারাপ কাজ করার পরে কি কি ওয়াসওয়াসা দিল কি কি খারাপ কাজ মানুষের মধ্যে ঘটালো সন্ধ্যা বেলায় সব শয়তান এসে ব্লিজকে বয়ান শোনায় সন্ধ্যা বেলায় শয়তান গুলো এসে বলে আমি এক লোককে দিয়ে মিথ্যা কথা বলিয়েছি নিয়েছি আরেক শায়তন বলে আমি নবাজ কাজা করিয়েছি এক বন্ধ কে দিয়ে আরেকজন বলে আমি ওজন কম দিয়েছি আরেকজন বলে আমি সুদের ব্যবসার মধ্যে টাকা লাগানোর ব্যবস্থা করে দিয়েছি এক একজন এক একটা ওয়াসওয়াসা দিয়ে আল্লাহর মুমিন বান্দাদেরকে ঠকা দিয়েছে এগুলোর ফেরেস্তী এসে সব শয়তানরা ইবলিসকে শোনায় কিন্তু কোন কথাতে ইবলিসের মন ভরে না কোন শয়তান এসে বলে আমি তো এমন মদের আড্ডাখানে নিয়ে গেছি আল্লাহর বান্দাদেরকে এগুলো নামাজই পড়ে না খালি মদ খায় আবার কিছু শয়তান এসে বলে আমি ক্যাসিনোতে নিয়ে গেছি ওখানে খালি জুয়া খেলছে আবার কিছু শয়তান এসে বলে আমি বাজারের মধ্যে ফরমালিনের এই অসস্বাস ঢুকায় দিস একটার পর একটা শয়তানি ফেরেস্তী তারা ইবলিসের শোনা কিন্তু কোন কাজে ইবলিসের মন ভরাতে পার না একজন এসে বলে আনামা জারাকতুহু বাইনা আরজুলি ওয়া মারআতি হাত্তা ফারাকতু আমি একজন ইমানদার নারী পুরুষের মধ্যে ঝগড়া লাগায়া ওই ঝগড়া বাড়াতে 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 বাড়তে তালাক পর্যন্ত নিয়ে গেছে নজবুল্লাহ পড়বেন না শয়তান এবার তার উপর খুশি হয়ে যায় সব শয়তানগুলোকে ঠেলে প্লিজ এই শয়তানকে কাঁদে তুলে নাচতে শুরু করে দেয় কারণ মুমিন বান্দার সংসার যদি ভেঙে যায় শয়তান খুশি হয়ে যায় আর মুমিন বান্দার সংসার টিকে থাকলে খুশি হয়ে যায় কে এজন্য নীলফামারির ভাইরা ঝগড়া করা যাবে না দাম্পত্য জীবনকে সুখী করতে চাইলে ঝগড়াকে আমরা নো বলে দিব ঝগড়া অনেক সময় হবে কিন্তু এটাকে বাড়তে দেয়া যাবে না এটাকে আমরা স্পেস দিব না ওইখানে থামাই দিতে হবে রাজি আছেন তো সবাই আল্লাহ রাসুল সাহ ইসলামের ফ্যামিলি তো ঝগড়া হতো আমার যারা আয়সা রাদি আল্লাহ চালানের সাথে আল্লাহ রাসুল সাহ ইসলামের ঝগড়া হতো হাতে পাওয়া যায় কিন্তু এগুলো ছিল মধুর ঝগড়া সুন্দর ঝগড়া সুবান আল্লাহ পড়েন আল্লাহ হাবিব বলেন ইয়া আহিসাব إني لا أعلم إذا كنت عني راضيا وإذا كنت علي غضبا وعشا তুমি কখন আমার উপর রেগে থাকো সেটাও আমি বুঝি আবার কখন খুশি থাকো সেটাও বুঝি আম্মা জানা এসে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ কেমন করে আপনি বোঝেন যে আমি আপনার উপর রেগে আছি আবার কেমন করে আপনি বুঝেন আমি আপনার উপর সন্তুষ্ট আছি বিশ্বনবী বললেন আয়েশা তুমি যখন আমার উপরে খুশি থাকো আমার উপর যখন তুমি রাজি থাকো তখন তুমি দোয়ার সময় এইভাবে দোয়া করো ওয়া রাব্বি মুহাম্মাদ মুহাম্মাদের রব আপনি আমাদের সব গুণাগুলো মাফ করে দেন আর যখন তুমি আমার উপর রেগে থাকো তখন তুমি আমার নামটা মুখ উচ্চারণ করো না পয়সা তখন তুমি দোয়ার সময় বলতে থাকো ইব্রাহিমের রব আপনি আমাদের সব গুণাগুলো মাফ করে দেন যখন তুমি খুশি তখন আমার নামটা মুখে নাও যখন তুমি আমার উপর রেগে থাকো তখন তুমি আমার নামটা মুখে নিতে চাও না আম্মা জানা এসে বললেন ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ মা হাজরু ইল্লা ইসমাক আমি শুধু আমার মুখ থেকে আপনার নামটারে সরায়ে রাখি আমার হৃদয় থেকে কোনোদিন আপনারে সরাতে পারি না মা হজরতের লাইসমতবি হে আমি তো শুধু মুখ থেকে আপনার নাম বাদ বলতেই আমার হৃদয় থেকে তো আপনারে দিতে পারে আমার হৃদয় পুরোটা জুড়ে শুধু আপনি আর আপনি চিল্লায় পড়ের আল্লাহু আকবার তরুণে আম্মা যয়নাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম উপর রেগে থাকতেন মাঝে মাঝে বিশ্বনবী মাঝে মাঝে রাগ করতেন একবার খুব বেশি রাগারাগি হয়ে গেল অনেক ঝগড়া হয়ে গেল এবার আল্লাহ আসু সাজ্জলাম খেয়াল করলেন না এত ঝগড়া তো করা ঠিক হবে না তখন আল্লাহর হাবিব সা আজ্ঞ্জ বললেন আয়েশা চলো মিট মাট করি কি করি হ্যাঁ হ্যাঁ মিউজুয়াল করি না মিট মাট এই যে ঝগড়া লাগলে আবার যে মিলায়া দেয় এটা কি বলেন আপনারা নিলফামারিত মিট মাট আল্লাহর হাবিব সাইজলাম বললেন আয়েশা চলো আমরা মিট মাট করি আমরা ঝগড়া না করি আমাদের আয়েশা বললেন ঠিক আছে চলেন মিটমাট করি মিশরাই বললেন ঠিক আছে একজনকে নিয়ে আসি যে দুজনের মাঝে মিটমাট করাই দিবে কারে নিয়ে আসি ওমরে ফারুককে কে নিয়ে আসি আমরা জানা আসা বলে না আমারও গালিদ ওমরের মেজাজ করো আমার ভয় লাগে ভয় লাগে পড়বেন না বিশ্বনাই বললেন তাহলে তোমার আব্বারে নিয়ে আসি কয়ে নিয়ে আসেন আব্বারে খুব ভালো লাগে বিশ্বনেই বললেন ঠিক আছে তোমার কথাই রইল ওমরকে ডাকবো না তোমার আব্বা আবু বাকারকে নিয়ে আসবো বিশ্বনবী মিটমাট করার জন্য সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ওকে ডেকে নিয়ে আসলেন সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ঢুকলেন বিশ্বনবী বললেন আয়েশা আমার আর তোমার মাঝে কি নিয়ে ঝগড়া হয়েছে কথাটা কি তুমি বলবা নাকি আমি বলবো আম্মা জান আয়েশা বলেন আপনি বলেন তুমি মিথ্যা বলেন না যা ঘটছে ওইটাই বলেন ওলা তা উলিল্লাহ হাফকান যেটা সত্য বলবে অন্য কিছু বলবেন বলবে আবহ করার দিলো তোরা তুই তো শুনে রেগে মেঘে কি এত বড় সাহস বিশ্বনবির সামনে দাঁড়িয়ে তুমি এইভাবে কথা বলো এ আদম শিক্ষা দিয়েছি তোমাকে আমি রেগে গেলেন বিশ্বনবে কি সত্য ছাড়া মিথ্যা কিছু বলবেন রেগে মেঘে চিৎকার করে মেয়ের গালের মধ্যে দিলেন এক চপ এক আপুর ঠাকুর এ আম্মাজান আয়েসা উল্টায় বললেন আবার মারার জন্য সে আবব কর রাগে গরগর করছিলেন মেয়ে আবার মারার জন্য অধ্যত হলেন তুলে বিশ্বনবী অবস্থা ভয়ান করে দেখে সাইয়াদনা আবু বকরের সামনে দুই হাত মেলেই এইভাবে দাঁড়িয়ে গেলেন বিশ্বনবীকে যখন আবু বকরাদি আল্লাহ মুতালাম মু ধারাতে দেখলেন সৈয়দ আনা আবু বকর মুহূর্তের মধ্যে থেমে গেলেন সুয়াননা পড়েন সাইদন আবু করে দিল্লাহতাল ও ঘর থেকে বের হয়ে গেলেন পেয়ে গেলেন এবার বিশ্বনবী আম্মান আয়েশার কাছে যে বলেন ও আয়েশা দেখ ভাবি তো করে মাইট থেকে বাসাইলাম আমি না থাকলে তোমার বাবা তোমার আসে শেষ করে ফেলতো ঠিক কি না আমি বাসাইছি তোমারে ইয়া আয়েশা কাই কর আইছিনি আন খুসতু কি মিন আর রাজুল আয়েশা কেমনে বাসাইলাম তোমারে আজকে আমি না থাকলে এমন পিটতে দিতে তোমার বাবা একেবারে খবর হয়ে যায় আম্মা জান আয়েশা লজ্জায় পড়ে গেলেন হেসে দিলেন হেসে দিলেন বিশ্বনবীও হেসে দিলেন সুবহানাল্লাহ পড়েন দুইজনের এই হাসির আওয়াজ ঘরের বাইরে থেকে সাইয়েদনা আবু বকর শুনতে পেলেন উনি শুনে তওবা কি রে এতক্ষণ তৃতীয় বিশ্বযুদ্ধ এখন আবার আসে ঘরে ঢুকলেন ঘরে ঠুকার পরে আল্লাহ তাহ বিশ্বনা বেরিয়ে বলেন আল্লাহ আর শিকানি ফি সিল্মি কুমা কমা শাকমানি ফি হারভিকুমা এ আল্লাহ রসুল আপনারা ছকরা লাগলে আপনারা দুইজন ছকড়া লাগলে মিট মাট করার জন্য আমার যেমনি ডাকেন আপনারা যখন সুখ আনন্দ আর হাসা হাসিতে ব্যস্ত থাকেন ওই হাসির সময়গুলোতে শেয়ার করার জন্য তখনও আমার একটু ডাইকেন পড়েন শুভা আনা অনবেশ ঝগড়ার সময়টাই কেন কিন্তু শুধু মিলায় দেয়ার জন্য ডাকবেন না আপনাদের মধ্যে যখন সুখক ও আনন্দময় হাসহাসির মুহূর্তগুলো কাটে ওই মুহূর্তগুলোতেও আমাকে এনে আপনারা শেয়ার করে দিয়েন পড়েন সুবহানাল্লাহ মুসনাদ আহমদ ইবনে হামবলের হাদিস এই হাদিস প্রমাণ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া বড় ঝগড়া হতো স্ত্রীদের সাথে তুমি মধুর ঝগড়া শিক্ষণীয় ঝগড়া আওয়াজ করে বলতে হবে ঠিক কি না জন্য ঝগড়া হবে কিন্তু ঝগড়াকে বাড়তে দেয়া যাবে তাহলে দাম্পত্য জীবন সুখময় করতে চাইলে এক নম্বরে স্যাক্রিফাইস দুই নম্বরে ছকরাকে আমরা কি বলে দিছি আজকে বলে গেছে ছকরাকে কি বলবো নো তাসলিমা নামে একটি মেয়ে হারিয়ে গেছে ওসি সাহেব বলেছেন পিছনে পুলিশের কাছে যদি পাঠাই দিতে পারেন ভালো হয় ছোট্ট মেয়ে দেখলে জিজ্ঞেস করবেন তোমার নাম কি যদি বলে তাসলিমা তাসলিমা ছয় বছর বয়স ওকে পাঠিয়ে দিবে তিন নম্বর দাম্পত্য জীবন সুখময় করতে চাইলে দাম্পত্য জীবনের কোনো গোপন কথা কারোর সাথে শেয়ার করা যাবে না এটা কবিরা না এটাকে আরাম বলে ঘোষণা দিয়েছে কে এটাকে বিশ্বনী বলেছেন আহসমুল আমানা স্বামী স্ত্রীর মধ্যে যে অন্তরঙ্গ মুহূর্ত কাটে এই মুহূর্তগুলোর কথা কারোর সাথে শেয়ার করা যাবে নীল ফাওয়ারের যুবক ভাইরা চিল্লায় বলে এগুলো শেয়ার করা যাবে বিশ্বনয় বললেন খবরদার এটা আহসমুল আমানা স্বামীর সব কিছু স্ত্রীর কাছে আমানা স্ত্রীর সব কিছু স্বামীর কাছে আমানা আবার বিশ্বনবী বলেছেন যারা স্বামী স্ত্রীর গোপন দাম্পত্য জীবনের কথা অন্যের কাছে শেয়ার করে দেয় তারা হলো আশার রুন্নাস পৃথিবীর মধ্যে সব চাইতে নিকৃষ্ট মানুষ এরা নিকৃষ্ট এদের চাইতে নিকৃষ্ট কেউ হতে পারে না উলাইকা কালান আ বল এরা পশুর চাইতে নিকৃষ্ট যারা স্বামী স্ত্রীর প্রাইভেট কথা পার্সোনাল তথা কথা মানুষের কাছে বলে বেড়ায় আর সিবা এই গোপনীয় সব কথাগুলোকে অন্যের কাছে প্রকাশ করা হারাম করেছে কে চিল্লায় বলতে হবে কে তাহলে খবরদার নিজেদের দাম্পত্য জীবনের কোনো কিছু অন্যের সাথে শেয়ার করবে আমাদের বোনরা অনেক সময় একসাথে বসলে প্যাটের কথা পিটের কথা সব বলে ফেলায় আছে না নাই না বোনেরা সব শেয়ার করলো আপনাদের দাম্পত্য জীবনের কোনো কথা কখনো কারোর সাথে শেয়ার করতে পারবেন না চার নম্বর ফর্মুলা হচ্ছে অহেতুক সন্দেহ পরিহার করতে অনেক স্ত্রী আছে স্বামীর খালি সন্দেহ করে আছে না নেই নেই ফামারিতে এই সমস্যা নাই আছে এই যে বক্তব্য আছে না নাই আছে খালি সন্দেহ করে এই তুমি ওদিকে তাকে লেখেন ওই বেটের দিকে তাকাই লেখেন এই তোমার মোবাইল দাও কারে ফোন দিলা দেখি এই ফেসবুকের পাসওয়ার্ড দাও দেখি কি করছি দেখি মেসেঞ্জারে কার সাথে চ্যাটিং করছে আসেনা নাই এই যে অভিতুক সন্দেহ আপনার ফ্যামিলিটার জাহান্নামের টুকরা বানাই দিবে আবার অনেক স্বামী যে স্ত্রীকে খালি সন্দেহ করে এদিকে তাকালে সন্দেহ করে ওদিকে তাকালে সন্দেহ করে বাসায় থাকলেও সন্দেহ বাইরে গেলেও সন্দেহ এরকম আসেনা নাই না অভিতুক সন্দেহ এটা পরিয়ার করবেন এই সন্দেহ খুব খারাপ জিনিস আমি ব্যক্তিগতভাবে অনেক কেস এরকম হ্যান্ডেল করেছি এসে বলে হুজুর খালি সন্দেহ করে এটা একটা রোগ এটা কি এটা কি আপনার ফ্যামিলিটারে শেষ করেছে এই জন্য হয়তো সন্দেহ পরিহার করবেন হ্যাঁ সত্যি যদি বড় কি আর কোনো ঘটনা ঘটে থাকে ওটা নিয়ে বসেন ফেস টু ফেস কথা বলেন ফ্যামিলি মিটিং করেন সরাসরি সেটেল করার চেষ্টা করেন কিন্তু অহেতুক সন্দেহ একটা রোগ এই রোগ থেকে আল্লাহ তুমি দাম্পত্য জীবনকে বাঁচাও আমরা আওয়াজ করে পড়বো আমিন পাঁচ নাম্বার স্বামী স্ত্রী একে অপরকে আল্লার বিহান স্মরণ করাই দিবে স্বামী যদি ফদরের সময় গোয়ায় থাকে স্ত্রী ডেকে দেওয়ার দরকার আছে না নেই আবার স্ত্রী যদি গোমায় থাকে স্বামীর ডেকে দেওয়ার দরকার আছে না নেই কোনো স্বামী যাবে জান্নাতে তার স্ত্রী যাবে জাহান নামে আবার স্ত্রী হবে জান্নাতি স্বামী যাবে জাহান নামে এরকম আমরা চাই নাকি আমরা যখন জান্নাতে যাব আমার স্ত্রীর হাত ধরে একসাথে জান্নাতে ঢুকতে চাই ঠিক কিনা ঠিক কিনা আবার ওই স্ত্রী যখন জান্নাতে যাবে সে একা থাকতে পছন্দ করবে এজন্য আমরা দুনিয়াতে যেমন এক ছাদের নিচে এক জায়গা এক বাড়িতে জান্নাতেও আমরা এক বাড়িতে থাকতে চাই আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা এজন্য গবেষকরা বলেছে স্বামী স্ত্রীর ভালোবাসাটাকে তারা বলে লাভ পিরামিড কি পিরামিড লাভ পিরামিড এই ত্রিভুজ আকৃতি কি রে ভাই লাভ পিরামিড ত্রিভুজ আকৃতি ট্রায়াঙ্গেল আপনারা ত্রিভুজ ছিলেন চিনেন কথা কয় না ত্রিভুজের কয় কোনা কয় কোনা তিন কোনা এই যে এরকম তাই না তাই না এই জন্য স্বামী স্ত্রীর ভালোবাসাটাকে বলে লাভ পিরামিড উপরে এরকম সমুদ্রের মতো না উপরে থাকে আল্লাহ আর ডানে স্বামী বা স্ত্রী এই দুই কোনায় স্বামী স্ত্রী আর উপরের কোণায় আল্লাহ স্ত্রী যদি আল্লাহর আনুগত্যের দিকে যেতে চায় যতই তারা দ্যা কাপল কাম টু আল্লাহ দে কাম টু টু ইচ अदर তারা যদি আল্লাহর আল্লাহর কাছাকাছি কাছে যায় তারা নিজেরাও কাছাকাছি কাছে যায় ঠিক না ঠিক না তারা আল্লাহর কাছে যেতে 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 আল্লাহর ইবাদতে যদি একেবারে আল্লাহর কাছে চলে যায় তারা নিজেরাও কাছাকাছি কাছে চলে যায় ঠিক কি না ঠিক না আর তারা আল্লাহর অনুগত থেকে যত দূরে সরে যত দূরে সরে তারা নিজেরাও নিজেদের থেকে তত দূরে সরে পড়ে চিল্লায় বলেন ঢেকি ডাং লাভ পিরামিড এটা এই জন্য দ্য ক্লোজার দ্য কাপল কামস টু আল্লাহ দ্য ক্লোজার দ্য কাপল কামস টু ইচ আদার কাপল স্বামী স্ত্রী আল্লাহর ভালোবাসা নিজের মধ্যে যত গাঢ় করবে আল্লাহর আনুগত্য যত বেশি করবে আল্লাহর এবাদত যত করবে নিজেরাও তত কাছাকাছি আসবে কাছে আসবে আর আল্লাহর যত বলবে নিজেদের মধ্যে বড় বড় ফারাক করে দিবে কে তাহলে এই পাঁচটা বিষয় স্বামী স্ত্রীর উভয়ের উপর বর্তায় এগুলো মেনে চললে দাম্পত্য জীবনকে সুখময় করে দিবে কে আল্লাহ এবার আমরা শুনবো আমাদের বোনদের গেজে ডান দিকে আমি শুনলাম আমাদের বোনদের বিশাল প্যান্ডেল আসারা নাই আজকে বোনদের দিয়ে শুরু করি স্ত্রীদেরকে আল্লাহ কি দায় দায়িত্ব দিয়েছে একটা ফ্যামিলিকে সুন্দর করতে একটা দাম্পত্য জীবনকে সুন্দর করতে স্ত্রীর এক নাম্বার দায়িত্ব হচ্ছে শি শুড মেক আ কমফোর্ট টু আর হাজবেন্ড স্ত্রীর উচিত স্বামীর জন্য ঘরটাকে প্রশান্তির নীর বানিয়ে রাখা কি বানিয়ে রাখা প্রশান্তির নিদ স্ত্রী হওয়া উচিত এমন যাকে দেখলে স্বামীর চোখ জুড়ায় স্বামীর প্রাণ জুড়িয়ে যায় স্বামীর হৃদয়টা ঠান্ডা হয়ে যায় ঠিক কিনা আর স্ত্রীর দিকে তাকালে যদি মেজাজ গরম হয়ে যায় মেজাজ খিটখিটে হয়ে যায় ঝামেলা আছে না নাই আহ ঝামেলা আছে জন্য মেহরবানি করে আমাদের বোনরা যারা এমন কোন কাজ করবেন না যেটা স্বামীর মেজাজকে খিটখিটে করে দেয় কারণ আল্লাহ তালা আপনাদেরকে তৈরি করেছে লিতাস কোন ওইলাই আ স্বামী আপনার কাছে গেলেই যেন তার হৃদয়টা প্রশান্ত হয়ে যায় ঠিক না অনেক স্ত্রী আছে না জেনে না বুঝে স্বামীর সাথে এমন খিটখিটে মেজাজ দেখায় যেটা স্বামীর জন্য মেনে নেওয়া কষ্টকর আমি একটা জরিপে পড়েছি পৃথিবীর অনেক স্বামী স্ত্রীর কারণে হার্ট অ্যাটাক করে মারা যায় আসলা নাই এই তো ভুক্তভোগী পাওয়া গেছে স্বামীর জন্য একটা ত্রাস হয়ে দাঁড়ায় স্ত্রী ত্রাস অনেক স্বামী আছে স্ত্রীর এরকম আচরণের কারণে অতিরিক্ত প্রেশার ক্রিয়েট করার কারণে স্ত্রীদেরকে ভয় পায় অবশ্য নীলফামারির কোন স্বামী তার স্ত্রীরে ভয় পায় না ভয় পায় কে দেখি হ্যাঁ এক অফিসের বড় সাহেব তার স্ত্রী রে খুব ভয় পায় প্রচন্ড ভয় পায় তো সে মনে মনে ভাবলো দেখি আমার অফিসের যারা স্টাফ আছে ম্যানেজাররা আছে এরা কতটুকু ভয় পায় এরা ভয় পায় কিনা একদিন সকালবেলা অফিসের সব স্টাফ গুলোর একসাথে দাঁড় করে বলতেছে এই আপনারা যারা যারা আপনার আপনাদের স্ত্রীদেরকে ভয় পান তারা ডান দিকে যান আর যারা স্ত্রীকে ভয় পান না এরা বাম দিকে যান অফিসের সব কর্মচারী ডান দিকে চলে গেছে সবাই ভয় পায় একজন শুধু বাম দিকে বাম দিকে কয়জন ভয় পায় না আর যারা ভয় পায় এরা ডান দিকে ডান দিকে সবাই তো বড় সাহেব ভাবছে আলহামদুলিল্লাহ আমার অফিসে একজন হইলেও বীর পুরুষ আছে তো বীর পুরুষের কাছে যাই বলে ঘটনা কি আপনি মোটেও ভাই পান না ভাই স্যার প্রতিদিন অফিস করার জন্য যখন ঘর থেকে বের হয় আমার বউ আমার বলে দেয় খবরদার সবাই যে যায় তুমি কিন্তু ওইদিকে যাই বা সবাই যেদিকে যায় তুমি ওইদিকে গেলে খবর আস বড় সাহেব কে খবর এটা তো আরো ডরাই ঠিক কিনা এজন্য বন্ধেরকে বলবো লিতাস কোন ইলাইহা এমন ভাবে আপনি আপনার স্বামীর সামনে নিজেকে প্রেজেন্ট করেন যাকে আপনাকে দেখলে আপনার স্বামীর চোখ জুড়িয়ে যায় হৃদয়টা প্রশান্ত হয়ে যায় আপনাকে দেখলেই আপনাকে ভালোবাসতে মনে যায় ঠিক কি না কি না এজন্য রব্বুল আলামিন বলেন আমি নারীদেরকে তৈরি করেছি লিতাস কোন ইলাইহা যেন পুরুষেরা স্ত্রীদের সংস্পর্শ যখন পায় পুরুষদের হৃদয়টারে প্রশান্ত করে দেয় কে রব্বুল আলামিন বলেছেন খাদিজার জন্য জান্নাতে আমি এমন একটা ঘর বানিয়েছি যেই ঘরের মধ্যে কোনো বিশৃঙ্খলা নাই খাদিজার জন্য জান্নাতে এমন একটা প্রসাদ আমি বানিয়েছি যে প্রসাদের মধ্যে কোনো আওয়াজ নাই কোনো কোলাহল নাই কুরাইশদের মাঝে যখন দাওয়াত দিতেন সব বিশৃঙ্খলা ঝামেলা গোলমাল শেষ করে রাতের বেলায় যখন খাদিজার ঘরে বিশ্বনবী ঢুকতেন বিশ্বনবীর হৃদয়টারে প্রশান্ত করে দিত কে আম্মাজান খাদিজা বিশ্বনবী সাল্লাহ আলাইহি আসাল্লামের জন্য এমন ঘর উপহার দিয়েছেন যে এই ঘরে বিশ্বনবী আসলে বিশ্বনবীর হৃদয়টা ঠান্ডা হয়ে যেত সুবানুল্লাহ করেন অনেক স্ত্রী আছে স্বামী ঘরে ঢুকলেই ঘরে আটা নাই রুটি নাই চাল নাই ডাল নাই এটা লাগবে ওইটা লাগবে ওখানে যেতে হবে একটার পর একটা ফিরিস্তি বলে বেড়ায় আসে না নাই না এটা করবেন না আপনার কি লাগবে এই সব দায় দায়িত্ব আল্লাহ তালা স্বামীকে দিয়েছে স্বামীকে জানাবেন তবে ধীরে সুস্থে ধীরে সুস্থে স্বামীর জন্য ঘরটাকে এমন করে রাখতে হবে যেন ঘরে ঢুকলেই স্বামীর হৃদয়টারে প্রশান্ত করে দেয় কে এই জন্য স্ত্রীর প্রথম দায়িত্ব ঘরটারে প্রশান্তির নির্বাণ এখানে কি আবার কি আবার কি এখানে মারামারি দুই দল নাকি আপনাদের মনোযোগ আছে না গেছে কষ্ট হচ্ছে হ্যাঁ অনেক রাত হয়ে গেছে তো প্রায় সাড়ে দশটা হ্যাঁ তাকবির পড়ে লিল্লা হে তাকবে কিছু লোক ওটা বসে শুরু করলেন কেন হ্যাঁ এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার নাই তো আবার হ্যাঁ এক নাম্বার নাকি পেশাব করা দুই নাম্বার নাকি টয়লেটে যাও তিন নাম্বার নাকি এইটা এইটা বিড়ি খান আপনারা বিড়ি আর সিগারেটের সাথে মুসলমানের সম্পর্ক আছে না কোন মুসলমান সিগারেট খেতে পারে বিড়ি টানতে পারে কারণ এটা এমন একটা খাবার যেই খাবার টয়লেটে ঢুইকাও খাওয়া যায় সিগারেট ছাড়া কোনো খাবার টয়লেটের ভেতরে খাওয়া যায় কথা বলেন খাওয়া যায় এবং সিগারেট পৃথিবীর এমন খাবার যে খাবারের গায়ে এই খাবারের বদনাম লেখা থাকে ঠিক কিনা সিগারেট ছাড়া পৃথিবীর কোনো খাবার ওই খাবারের বদনাম আছে কথা বলেন ধরেন আপনাদের নীল ফাবারিতে নতুন এক প্যাকেট বিস্কিট সিগারেট যে বিস্কিটের গায়ে লেখা এই বিস্কিট খাওয়ার এক ঘন্টার মধ্যে ডায়রিয়া শুরু

ধুমপান কর্কট রোগের কারণ ধুমপান করলে এটা বিষপানের সামিল এই সিগারেট এটা তৈরি হয় তামাক পাতা থেকে টোবাকো প্ল্যান্ট এই তামাক পাতা চাষ হয় নাকি নীলফামারিতে হ্যাঁ বাংলাদেশে সবচেয়ে বেশি সবচেয়ে বেশি নীলফামারির কোন থানায় সদরে শহর অঞ্চলে চলে আচ্ছা